জামাইকে খুশি করার জন্য ফাইনালি তালের বড়াগুলো বানিয়ে ফেললাম। তো অনেক অনেক পিঠার মাঝে আমার জামাইয়ের তালের পিঠা খুবই পছন্দ। আমি তাল দিয়ে বিভিন্নভাবে পিঠা বানিয়ে থাকি, তো তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বেশি ওর পছন্দ, তালের বড়াটা। তো এটা এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমি কিভাবে করি তালের পিঠা সেটাই দেখাবো। আর তাল আসলে চিপা আমার জন্য খুবই কষ্টদায়ক, কারণ আমি খুবই এই কাজটা খুবই কম করি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে একজন একজন বাদ দিয়ে দিয়েছি, চিন্তা করেছি নিজেই সব করব, তো সেই কাজ সেই কাজ আর কি করা। তো আমি প্রথমে হচ্ছে অল্প একটু পানি নিয়ে তালের আটিগুলোকে ভালো করে একটু লুজ করে নিছি। এরপরে আমি কি করি সেটাই দেখবেন। খুবই সহজ পদ্ধতি, এটা খুব একটা কঠিন না। যতটা আমরা আসলে শুরুতেই আমার কাছে মনে হয়েছে যে অনেক কঠিন ব্যাপার, আসলে অতটা কঠিন না। এটা আপনি চাইলে আমরা যে গ্রেড করি যেই ইয়াটা থাকে মেশিনটা, ওটার মধ্যেও ঘষে ঘষে আপনারা করতে পারেন। তো আমি প্রথমে হচ্ছে পানি দিয়ে এরকম করি। আর আমার আম্মুরা তো দেখতাম যে অনেক অনেক পানি নিয়ে এরকম হাত দিয়ে অনেকক্ষণ ধরে এগুলাকে হচ্ছে চিপে চিপে রস বের করতো। তো আমি এখন হচ্ছে আমার তালের আটিগুলো রেডি হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি বাসার যেই চালনিগুলো থাকে, যেগুলাতে আমি ভাতের চাল ধুই বা যে কোনো কিছু ধুই, সেই চালনিগুলাতে হচ্ছে আমি তালটাকে নিব। নিয়ে এটার মধ্যে হচ্ছে যে আমি এরকম করে ঘষে ঘষে তালের রসগুলো হচ্ছে ফেলে দিব। সেই ক্ষেত্রে হচ্ছে তালের রসগুলো অনেক ঘন হবে এবং পিঠা বানালেও পিঠাগুলো খেতে অনেক বেশি সুস্বাদু হবে। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে এই টাইপের করে আমার মতো করে করতে পারেন। তো আসলে তালের রসটা নেওয়াটা কিন্তু অনেক মানে কঠিন কাজও বলা যায় এবং অনেক ইম্পর্ট্যান্ট একটা পার্ট। দেখেন আমার তালগুলো কত ঘন হয়েছে। তো ঘন হইলে কি হয় যে পিঠাগুলো অনেক মজা হয়। তো আমরা আমি যেভাবে বানাই আর কি পিঠা, ও এভাবে বেশি পছন্দ করে তালের বড়াগুলো। তো অনেকেই আমাদের ফেনীর সাইডে সবাই আসলে এভাবেই বানিয়ে থাকে। তো আমি হচ্ছে তালের তালের রসটা হচ্ছে চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম। এই বক্সের মধ্যে বানানোর কারণ হচ্ছে আমি এটাকে কিছুক্ষণ রেখে দিব রেস্টে, তাহলে তালের হচ্ছে পিঠাগুলো আরও বেশি ফুলবে। আর তালের পিঠা যত বেশি রেস্টে রাখা যায় তত ভালো হয়। তো আমি চিনি, লবণ, তাল, চালের গুঁড়া আর হচ্ছে একটুখানি নারিকেল দিচ্ছি। নারিকেলটাও একদম ফ্রেশ, আজকে এটাও কোড়াইতে হয়েছে, মানে আমাকে ডাবল খাটনি করতে হয়েছে আর কি। এই যে জামাইকে একটু খুশি করার জন্য আমরা কত কিছু করি, তাই না? জামাই তারপরেও খুশি হয় না আর কি। যাই হোক, আমি একটু বেকিং পাউডার, বেকিং সোডাও দিয়েছি, ইচ্ছে করে না দিলেও হয়, কারণ হচ্ছে তালের রসটা অনেক ভালো ছিল। সো আমি একটু এক চিমটে এক চিমটি করে তাও দিছি আর কি, মানে একটু শান্তির জন্য। আর জাবির হচ্ছে দুষ্টামি করতেছিল। তো আমার তালের হচ্ছে যে মানে পিঠার আটাটা করা মানে একদম শেষ, আমি রেস্টে রেখে দিয়েছি। এরপর আমার ছোটো ভাই আসলো, এরপরে হচ্ছে এখন আমি হচ্ছে পিঠাগুলো বানাচ্ছি। আমি হাত দিয়ে বানাচ্ছি না, আমি চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন, যার যার পছন্দ আর কি। কারণ হচ্ছে বারবার আমাকে নড়াচড়া করতে হয়, এই জন্য আমি আর হাত দিয়ে ধরিনি, আমি ছোট চামচ নিয়ে একটু একটু করে দিচ্ছিলাম তাওয়াতে। তো আমি অনেকখানি ডুবো তেলে, এটা যত বেশি ডুবো তেলে করবেন তত সুন্দর ফুলবে। যেহেতু রেস্টে রেখেছি খুব সুন্দর হয়েছে সাইজগুলাও। তো ফাইনালি আমার ছোট ভাই বা আমার মেয়ে, তারপরে হচ্ছে জামাইয়ের খুবই পছন্দ হয়েছে। যদি আমি ভিডিও নেওয়ার সুযোগ পাইনি, কারণ এগুলো গরম গরম ওনারা সব খেয়ে ফেলছে।
এই হচ্ছে আমার পিঠা বানানোর অবস্থা। কারেন্ট ছিল না, এই জন্য হচ্ছে লাইটের স্বল্পতা ছিল, এই জন্য হচ্ছে কালারটা মানে ভিডিওটা এরকম আসছে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও কিভাবে বানিয়ে থাকেন বা আমার মতো এরকম পদ্ধতিতে বানান কিনা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে সারাদিনের আমার তালের রস বের করা থেকে শুরু করে চিপানো থেকে শুরু করে তালের পিঠা বানানো পুরাটাই দেখিয়ে দিলাম। এরকম ভিডিও আসলে আমি খুবই কম করার সময় পাই, তো ইনশাআল্লাহ চেষ্টা করবো। কেমন।